Tanguar haor অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জুড়ানো সবুজে ভরা Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমির নাম। প্রকৃতির আপন খেয়ালেই বেড়ে উঠেছে বিশাল এই জলাভূমি। ভারতের মেঘালয় থেকে নেমে আসা ছোট বড় প্রায় তিরিশটি ঝর্ণা এসে মিশেছে টাঙ্গুয়ার হাওরে। যান্ত্রিকতায় মোড়ানো শহরে জীবনকে ছুটি দিয়ে দুই তিন দিনের জন্য হাওরে এসে উপভোগ করতে পারেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য সহ হাওরের নানান জাতের তাজা মাছ সহ প্রতি বেলার উদরপূর্তি। তাই আজকের ভ্লগে থাকছে টাঙ্গুয়ার হাওরের প্রিমিয়াম হাউস বোটে ভেসে বেড়ানোর গল্প এবং এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কত টাকা বাজেট রাখবেন, তার সব কিছু নিয়ে each and everything details. Hello everyone, welcome back to Riniks Raw. আমাদের জার্নি শুরু করার আগে আমরা চলে আসলাম শ্যামলী পরিবহনের কাউন্টারে। আমরা হাতিরপুল থেকে নন এসি বাসে রওনা হচ্ছি এবং আমাদের বাস ভাড়া ছিল আটশো পঞ্চাশ টাকা। অ্যাকচুয়ালি আমরা হুট করে প্ল্যান করি, that's why A C বাসের টিকিট পাইনি এবং নন এসি বাসেও সবার শেষের দিকে সিট পেয়েছি। তাই আপনাদের বলবো অবশ্যই এক সপ্তাহ আগে টিকিট করে ফেলবেন।
ফাইনালি আমরা যাচ্ছি, এখন বাস ছেড়ে দিচ্ছে।
গার্লস tour সিক্রেট tour, ছেলেরা জ্বলবে।
ভিডিও হচ্ছে। Yes. না না,
আমি বলতে চাই যে আমরা এখন shunamganj এ যাচ্ছি। আমরা যদি বেঁচে থাকি আমরা এরকম অনেক ব্লগ রিনিকের পেজ থেকে দিব। আর যদি সামহাও শুনেন রিনিক রোজের ওনার আর ওর ফ্রেন্ডরা সবাই অ্যাক্সিডেন্টে মানে কিছু হয়ে গেছে, আমাদের জন্য দোয়া করবেন।
পানিতে
মা তুমি বলে দাও।
হ্যাঁ, আমি কিন্তু বাঁধনকে অনেক মিস করতেছি। ও সেফ গেম খেলতেছে। হ্যাঁ, রিপা সেফ গেম খেলতেছে। এটা একটা সিক্রেট tour, আমরা সব মেয়েরা গার্লস tour দিতেছে।
আমরা কাউকে মিস করতেছি না ভাই, আমরা।
ভাই, আমরা মেয়েরা মেয়েরা অনেক শান্তিতে আছি। তোমাদের দায়িত্ব নিতে নিতে আমরা ঠিক আছি এখন ভাই।
রাত এগারোটা বাজে আমাদের জার্নি স্টার্ট হয় এবং রাত আড়াইটার মধ্যে হোটেল উজান ভাটিতে আমাদের স্টপেজ দেওয়া হয়। আমরা এখানে ফ্রেশ হয়ে হালকা স্ন্যাক্স খেয়ে নিই। যেতে যেতে ঘুম ভেঙে দেখি বাস সিলেট পার হয়ে shunamganj হাইওয়ের উপর দিয়ে যাচ্ছে। আর এ পথে যেতে যেতেই হাওরের খানিকটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর সাথে যদি থাকে বৃষ্টি, তাহলে এর সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। সকাল সাতটা বাজে আমরা shunamganj বাস স্ট্যান্ডে এসে পৌঁছাই এবং এখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে এখন যাচ্ছি বৈঠাখালীর ঘাটে। আর আমাদের যেতে লাগবে মাত্র দশ মিনিট। আমরা ঘাটে এসে পৌঁছে গেলাম। এখানে আসলে দেখা যাবে হাওরের সব প্রিমিয়াম হাউসবোটগুলো দাঁড়িয়ে আছে এবং দেশের নানান প্রান্ত থেকে হাওর প্রেমিকরা তাদের বুকিং করে রাখা হাউস বোটের জন্য অপেক্ষা করছে। আমাদের হাউস বোট থেকে তাদের স্টাফরা এসে আমাদের ব্যাগগুলো নিয়ে গিয়েছে, তাই আমরা রিল্যাক্সে বোটের দিকে এগোচ্ছি। সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই মাথায় স্কার্ফ পরা ছাড়া উপায় দেখছি না। যাই হোক, আমরা আমাদের কাঙ্ক্ষিত বোটের সামনে চলে এসেছি। দুই দিনের জন্য এই ভাসমান হাউস বোটটি আমাদের।
আমাদের বোটের নাম IT express. প্রথমেই আমি আমাদের হাউস বোটের একটা ছোট্ট tour দিয়ে দিচ্ছি। This is the front side of our house boat. এই বোটের সবচেয়ে কোজি অ্যান্ড কমফোর্ট প্লেস হলো এই লবিটি। এখানে বসে আড্ডা দেওয়া, ইনডোর গেমস খেলা, সময় কাটানো, সন্ধ্যায় একসাথে চা খাওয়া কিংবা ডিনার সবকিছুই করতে পারবেন। চলুন এবারে রুমের দিকে যাওয়া যাক। দুই পাশে চারটা করে টোটাল আটটা রুম রয়েছে। আমরা নিয়েছিলাম ফ্যামিলি ডিলাক্স। এটা আসলে তিনজনের রুম, বাট আমরা চারজন খুব ইজিলি এখানে অ্যাডজাস্ট করতে পারবো। বোটের রুমগুলোর সবচেয়ে সুন্দর দিক হলো এর উইন্ডো। এই জানালাগুলো খুললে রুমে শুয়ে শুয়ে ফুল ভিউটা উপভোগ করা যাবে। This one is couple deluxe or দুইজনের রুম বলতে পারেন। এই রুমের সাথে রয়েছে একটা অ্যাটাচ ওয়াশরুম আর সুন্দর একটা জানালা। আর এই রুমটা হলো কিং ডিলাক্স, এই বোটের সবচেয়ে সুন্দর রুম। এই রুমে ফুল ভিউ দুটো উইন্ডো রয়েছে আর সাথে রয়েছে attach washroom. This is the rooftop of our house boat. রুফটপটা অনেক গ্রিনিশ অ্যান্ড ইমাকুলেট, আর প্রত্যেকটা হাউস বোটের সবচেয়ে অ্যাট্রাকটিভ প্লেসই হলো রুফটপ। সো রাইট now আমাদের বোট আস্তে আস্তে যাত্রা শুরু করলো ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। আমরা সকালে নাস্তা করার জন্য ফ্রেশ হয়ে বোটের ছাদে চলে আসলাম। অলমোস্ট সব preparation done. Now the most special bhuna khichuri on the table right now. আর আমাদের প্লেটে দেখতেই পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা পড়েছে। What a magical combination, তাই না?
Finally our girls tour began!
আমরা এখন কোথায়?
বোটের ছাদে আড্ডা এবং ফ্রুটস খেতে খেতে চলে আসলাম আমাদের প্রথম দিনের প্রথম গন্তব্যস্থল ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে আসলেই দেখতে পাওয়া যায় পানির মধ্যে ভেসে বেড়াচ্ছে ছোট ছোট ডিঙি নৌকা। তাই প্রথমেই আমরা দুটো নৌকা ভাড়া নিয়ে নিলাম। নৌকায় বসে পুরো ওয়াচ টাওয়ারের সৌন্দর্য উপভোগ করা যাক। পুরো জায়গাটা জুড়েই হিজল করজ গাছে পরিপূর্ণ। আর এই পানিতে ভেসে থাকা গাছগুলো দেখে মনের মধ্যে কেমন স্নিগ্ধতা কাজ করছে। এখানে কিন্তু ভাসমান বোটে চায়ের ব্যবস্থাও রয়েছে, তাই চাইলে নৌকায় বসে কিংবা পানিতে নেমে চাও খেতে পারেন। আমরা এখন পানিতে নেমে স্নান করার প্রিপারেশন নিচ্ছি।
অনেক নিচে।
কই কই কই
যাই হোক, পানিতে খানিকক্ষণ দাপাদাপি করে এখন আমাদের পরবর্তী গন্তব্যস্থল হলো niladri lake. ওয়াচ টাওয়ার থেকে niladri lake যাওয়ার এই পথটা অসাধারণ। আমাদের বোট মেঘালয়ের ওই পাহাড়ের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এদিকে দুপুরের খাবার রেডি হয়ে গিয়েছে। এরকম অসাধারণ ভিউ দেখতে দেখতে আমরা এখন লাঞ্চ করব। আজকের মেনুতে ছিল বোয়াল মাছের ঝাল, দেশি মুরগির মাংস, সবজির ডাল, ভর্তা সহ আরও নানান ধরনের আইটেম। হাওর মানেই আমার কাছে রিল্যাক্স tour, সাথে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। আর IT এক্সপ্রেসের শেফদের রান্নার তো তুলনাই হয় না, প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল দশে দশ। খাওয়া দাওয়া শেষ করে আমরা পুরো বিকেলটা বোটের ছাদে কাটিয়ে দিলাম। এমন অসাধারণ নীল জলরাশি, দূরের পাহাড়, সাথে বয়ে যাওয়া মৃদু বাতাস, এসব কিছুই একসাথে মনকে করে তুলছে শান্ত স্নিগ্ধ। আমাদের বোট টেকের ঘাটে নোঙর করা হলো, আর এরপরে আমরা চলে আসলাম niladri lake এ। এই লেকটি বাংলার কাশ্মীর নামে পরিচিত। এখানে কায়াকিং এবং নৌকায় করে ঘুরে বেড়ানোর ব্যবস্থা রয়েছে। ঠিক সন্ধ্যা নামতেই আমাদের জন্য গরম চা এবং মুড়ি মাখা হাজির। আর এরপরেই চা খেতে খেতে আমরা পুরো সন্ধ্যাটা বোটের ছাদে আড্ডা দিলাম। আজকে রাতে আমাদের বোট টেকের ঘাটে অবস্থান করবে, আর এখানে রাতের আমেজটাই অন্যরকম। চাঁদের আলোয় এই জায়গাটা আরো বেশি সুন্দর দেখা যাচ্ছিল। আর চারদিকে নোঙর করে রাখা নৌকা, কেউ বা দিচ্ছে আড্ডা, কেউ বা গাইছে গান, সবকিছু মিলিয়ে একটা অন্যরকম আমেজ তৈরি হয়েছিল। আড্ডা আর ঘোরাঘুরি করতে করতে আমাদের রাতের খাবারের সময় হয়ে গেল। আজকের ডিনারে ছিল হাওরের আইকনিক আইটেম স্পেশাল হাঁস বোনা সহ আরও অনেকগুলো পদ। খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমোতে যাব। ভোরেই আমাদের বোট টেকের ঘাট থেকে শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম শিমুল বাগানে আমরা পৌঁছে গেছি। এখান থেকে শিমুল বাগানে হেঁটে কিংবা অটো রিক্সাতে যাওয়া যাবে। আমরা দশ মিনিটের হাঁটা পথে চলে আসলাম। এখানে এসেই তিরিশ টাকা মূল্যের টিকিট কেটে আমরা এখন শিমুল বাগানে প্রবেশ করছি। এখানে প্রবেশ করতেই আপনারা ঘোড়া দেখতে পাবেন। চাইলে একশো টাকার বিনিময়ে এই ঘোড়ায় চড়ে পুরো বাগানটি ঘুরে দেখতে পারেন।
কত তোমার ঘোড়ার ভাড়া?
আসলে শিমুল বাগান ঘুরে দেখার মতো তেমন কিছু নেই, তবে এই বাগান ঘেঁষে zadukata nodi ও দূরের পাহাড়ের ঝর্ণা দেখতে কিছুটা সময় একান্তে বসতে পারেন। ভোরের শীতল হাওয়া এবং এমন নৈসর্গিক দৃশ্য আপনার মনকে করে তুলবে প্রাণবন্ত। শিমুল বাগান থেকে মাত্র দশ মিনিটের ডিস্টেন্সে আমাদের বোট চলে আসলো মেঘালয়ের খুব কাছাকাছি আরেকটা স্পট বারিক্কাটিলাতে। এখানে আসলেই Bangladesh এবং ইন্ডিয়ার সীমারেখা লক্ষ্য করা যায়। এখন আমরা ব্যাক করছি বোটের দিকে, আর দেখতেই পাচ্ছেন ফেরার রাস্তাটা অনেকটা ঢালু পথ, আর বৃষ্টিতে মাটির খাতগুলো পিচ্ছিল হয়েছিল। আমরা কেয়ারফুলি প্রত্যেকটা স্টেপে পা ফেলেছি। বোটে ব্যাক করেই আমরা সকালের নাস্তাটা সেরে ফেললাম। এখন আমাদের বোট জাদুকাটা নদীর তীরে এসে নোঙর করেছে। জাদুকাটা নদীর সৌন্দর্য বর্ণনা করতে গেলে শেষ হবে না। জাদুকাটা নদীর স্বচ্ছ জলধারা, সবুজ পাহাড় আর নীল আকাশ মিলেমিশে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করেছে।
মাহি আসতেছে। মাহি মাত্র ওই পার থেকে সাঁতরায় আসলো।
হ্যাঁ, মেঘালয় থেকে ও সাথে সাথে আমাদের কাছে আসলো।
মেঘালয় থেকে সাঁতরে পা, ওর তো নাম গিনেস বুকে ওঠা উচিত।
আসলে।
জাদুকাটা নদীর শীতল পানিতে স্নান করে গত দুই দিনের জার্নির সকল ক্লান্তি যেন দূর হয়ে গেল। এবারে আমাদের গন্তব্যস্থল হলো shunamganj. অর্থাৎ আমরা ইতোমধ্যেই টাঙ্গুয়ার হাওরের সবগুলো স্পট ঘুরে ফেলেছি। tour শেষের দিকে চলে আসলেও আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়নি। আমাদের দুপুরের খাবার চলে এসেছে। তাদের রান্না আসলেই প্রশংসনীয়। আস্তে আস্তে আমাদের বোট এগিয়ে যাচ্ছে যান্ত্রিক শহরের দিকে। তাই যতটুকু সময় হাতে রয়েছে শেষ সময়টা পর্যন্ত আমরা এই অপরূপ সৌন্দর্য উপভোগ করে যাচ্ছিলাম। যাই হোক, IT express আমাদের শেষ টাইম পর্যন্ত আপ্যায়ন করে যাচ্ছে। বিকেলে এক প্লেট নুডলস হাজির আমাদের জন্য, আর এটা খেতে খেতেই আমাদের আজকের হাওর ট্রিপ শেষ। বাই the way, এবারে আসি খরচে। আমাদের পাঁচ বেলার খাওয়া দাওয়া সহ অল ইনক্লুডেড জনপ্রতি খরচ হয়েছে পাঁচ হাজার ছয়শো টাকা। এছাড়াও তাদের বিভিন্ন প্যাকেজ রয়েছে, আমি কমেন্টে তাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডিটেলস জেনে নিতে পারেন। ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে হলে ভিডিওতে কমেন্ট করতে পারেন। I hope এই টাঙ্গুয়ার হাওরের ভ্লগটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then stay with Riniks Raw.